তো আজকে আমাদের নতুন বইয়ের সব আনবক্সিং হচ্ছে, সব গিফট গুলো। তো দেখা যাক কি কি পেয়েছে। চলো দেখাও কি কি পেয়েছো তুমি।
সব প্যাকেট ফেলে দিবি, আলমারির ভেতরে সব গুছিয়ে রাখবি, বুঝেছিস? তার বাপের বাড়ি গিয়ে
হ্যাঁ।
এটা কি শাড়ি রে?
হয়তো ও বলতে পারবে না যে কে কোনটা দিয়েছে, তাই না?
হ্যাঁ, এটা একটা আমার ছর্দি দিয়েছে, এবার আমার অনেকগুলো তো ইয়ে।
হ্যাঁ
কাঞ্জিবরম এইটা
হ্যাঁ, এটা সব এক।
দেখি একটু হালকা খুলে খুলে দেখো, একটা একটা করে খুলে দেখো।
কাঞ্জিবরম।
এই মান্টু, হ্যাঁ একটুখানি খুলে খুলে দেখো,
তোর একটা ব্লু হলো, খয়েরি হলো, ভালোই হয়েছে, একই ছাপা।
ভাল লাগছে।
এটা আবার
কি গিফট দেখি?
এনে তোর মাথার
ও
ব্যাগগুলো সব প্লাস্টিক গুলো রেখে দিতে হবে।
এইটা হচ্ছে লারার, লারা বোরোসিল। এটা খুলতে হবে না, ও এটা খুলতে হবে না, ছেড়ে দাও।
একটা করবি, খুলতে হবে না, হ্যাঁ বেকার খোলা টোলা দিয়ে বানানো।
এখানে এই যে সব থালা প্লেটের সব সেট আছে।
এই আর একটা হচ্ছে বলি,
এই যে দেখি একটা, হুম, ভালো লাগছে বড় আর।
বাহ দারুণ।
হুম, বোরোসিল, বোরোসিলের মার ভালো লারা।
ওই ডিনার টেবিল যখন পাতবে ডিনার সেট, তখন ওই বলি তিনটে তারা
না, এটা তো যেটা মাসিরা দিয়েছে ওইটা, এটা চারটে,
এই শোনাই, আমরা কোনো আমরা কোনো এইসব সেট পাইনি না আমাদের বেলা।
না
না, তোরা
এটা চারটে।
দেখি ও দেখি,
হ্যাঁ,
দারুণ লাগে না?
ভালো।
এটা মাসিরা দিয়েছে, ওইটা হচ্ছে তিনটে ছিল।
ওইটা কোথায়?
ওইটা বলো না, মাকে দিয়েছে,
এটা সরিয়ে দাও, এদিকে সরিয়ে দাও।
মাসি যেটা দিয়েছে ওই তিনটে, ওটা মাকে দিয়েছে।
ভালো করেছিস, খুব ভালো করেছিস।
এটা কি বেডশিট?
হ্যাঁ,
বাহ, কালারটা খুব সুন্দর হয়েছে, ভালো লাগছে কালারটা।
বাবা কি চাদর, তো তো কাচতে গেলে জীবন বেরিয়ে যাবে
হ্যাঁ তো বেরোবে তো কি হয়েছে, ভালো কোয়ালিটি, ভালো কোয়ালিটি, ভালো
না। কি মোটা, সেইটা তো বলছি,
ভালো কোয়ালিটির মাল তো ভারী হয়।
বাক্স সাইজ।
হ্যাঁ
এই এটা এটার মধ্যে ঢুকিয়ে দেবো,
হ্যাঁ, এটা বলতেই দরকার। বাবা বাক্স,
মাকে দিয়ে দাও, ভাঁজ পরে করবে, মাকে সাইড করে দাও না, ওগুলো দেখাতে থাকো।
হুম
এটা রাখবো পরে।
হুম, এই সাইডটা রাখো মামুনি, এই সাইডটা রাখো।
হুম।
এটা ঢোকাবি তো আমি পারছি না ঢোকাতে, যেন বইয়ের মতো।
হুম, আবার একটা বেড কভার।
এটা বেড পাবে
তো খাবি খাবি।
এটা যদি আমার ছোট মা আছে, ছোট মায়ের বোন দিই।
হুম
আর শুনবো না এটা।
হুম।
কাজে লেগে যাবে। এই ক্লিপটা এটাই বেঁধে রেখেছি আলমারির ভেতরে।
বাহ, দেখি
আমাদের বরকাকে একটা দিয়েছিল মঙ্গলা পিসি, ওর বরকারটা এরম বড়।
দেখি মামুনি লাগছে, দেখি এটা লাগে। এই সালা হেভি লাগছে, ভালো
সেটা আমার বোনের ওই ভালো হয়েছে,
ভালো লাগছে।
দাঁড়া দাঁড়া,
সোনার জিনিস দেখি,
এটা এই নাকেরটা ছোট মাসি দিয়েছে।
বসো।
ভালো লাগে।
দেখি ওর ওর মধ্যে রেখেই নিয়ে আসো না, দেখা যাবে।
হ্যাঁ
হ্যাঁ সরিয়ে দাও, দেখি দেখি।
এইটা
ও ওর তো নেই।
এটা ওটা আংটিটা পরে আছে।
এটা বুঝি
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওটা ওই পুতুলটা দিয়েছে। এই যেটা ঠাম্মার বাড়িতে দিয়েছে,
দেখি
বাউটা কি ঠাকুমার বাউটিটা কি মজবুত না?
দেখি, ধরে থাকো, দাঁড়া ধরে থাকো, এটা আসছে না, এক সেকেন্ড দাঁড়াও দাঁড়া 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 মামুনি।
আগেকারের বাউটি, আগেকারের বাউটি,
হ্যাঁ এবার ফোকাসটা এসছে, ঘোরাও আস্তে আস্তে। হ্যাঁ
এটা তাও পালিশ করে টোরে
আগেকারের বাউটি।
কত
এনেছে,
হ্যাঁ
আগেকারের, সত্যি কত আগেকার।
পালিশ করে এনেছে।
হ্যাঁ, পালিশ করে গেছে, কালো হয়ে এটা কালো হয়ে গেছে,
এই আংটি এটা মা দিয়ে, মা
এটা কে দিয়েছে?
ভালো লাগে।
এটা কানের।
প্রথম বিয়ে কর, এত মাল পাবি।
দেখি
অনেকটাও খুব সুন্দর হয়েছে।
দেখি একটু হালকা খুলে খুলে দেখ, এক খুলে দেখ।
এই আমার কানেরটা দেখবি।
হুম
কমপ্লিট।
হ্যাঁ।